আসসালামু আলাইকুম সো গাইস, কেমন আছো সবাইকে? রমজান মোবারক। ডাকছি কেন বারে, সবাইকে রমজান মোবারক জানাচ্ছি। তো গাইস, তোমাদের আবারও একটা New Even দিয়ে দিছে, মানে যে লাকি রয়্যালে। তো এখানে আজকে আমরা চাল দিব লাকি রয়্যালে। তো এটা নতুন একটা বান্ডেল আছে, লাকি রয়্যালের নতুন বান্ডেল আছে এটা। তো মানে কয়দিন আগে এটা পাল্টাই দিছে, এটা অলরেডি আমি বাই বাই করছি এটা, তাও একটা চাল দিয়ে দিই গান। তো এটা দিয়ে দিছে। তো তোমরা যারা যারা বাই করো না, মানে জানো না, তাও মানে এবারকার মানে এটা বেশি ভালো লাগে নাই, তাও কি করবো, কারণ রাখতেই হবে ফ্রি, এটা ছাড়তে দাও না। তো প্রথমে আমরা মানে একটা আছে ফ্রি সাইল, এই ফ্রি সাইলটা দিয়ে দিলাম। এখানে আমার টাকা আছে অনেকগুলো, মানে টাকা সরি টাকা বলছি, ডায়মন্ড রয়্যাল একশো চুয়াল্লিশটা। আমার টাকা খরচ করতে হবে না, আমার টাকা আছে অল্প মানে। তো মানে এনে অনেক অনেক ইভেন্ট আছে, নতুন ইভেন্ট না এবিলাক, এবিলাক নতুন ইভেন্ট, এটাও নতুন ইভেন্ট। মজার। रुख जिंदगी ने मोड़ लिए कैसा, हमने सोचा नहीं था कभी ऐसा। रुख जिंदगी ने मोड़ लिए कैसा, हमने सोचा नहीं था कभी ऐसा। वो आता नहीं यकीन उसको क्या हो गया, अदमों से अब क्या दूजा हो गया। दिल में दिया है जान तुम्हें देंगे, दगा नहीं करेंगी सनम हो। তো গানটা ভুল হয়েছে, আমি বললাম, তাও গানটা আমার একবারে ভুল হয়েছে। তো গাইস, তোমরা আমার ভিডিওটা সাপোর্ট করো, তোমরা সাপোর্ট না করলে আমি এগিয়ে যেতে পারবো না, বুঝছো? তোমরা সাপোর্ট করো প্লিজ, আমাকে সাপোর্ট করো। মানে আমার এটা হানি স্পিন দেবো আমি। এখানে দিয়েছে কি কি বান্ডেল, এবিলাক আগেরই আসছিল, সব আগেরই, নতুন কোনো বস্তু নেই, খালি একটাই দিছে বান্ডেলটা। তবে এখন স্পিন করে দেবো, বিসমিল্লাহ। তো যারা যারা তোমরা রোজা আছো, রমজান মোবারক। তো তোমরা যারা যারা রোজা আছো, আমার কমেন্ট বক্সে, মানে ভিডিওর কমেন্ট বক্সে রমজান মোবারক লিখেতে যাও, মানে কমেন্ট করে যাও। একটা চাল দিয়ে দিলাম মানে দশটা করে। তো দেখি কি হয়। দুইটা মেরে দিলাম, মিললো না।
তো গাইস আমার মানে সাবস্ক্রাইব বাড়ছে মানে অলরেডি, মানে তোমাদের দোয়া আশীর্বাদে। আগে আসছিল মানে পাঁচশো পাঁচশো সাবস্ক্রাইব আসছিল, তো এখান থেকে এখন পাঁচশো পাঁচশো থেকে এখন সাতশো হয়ে গেছে, সাতশো একটা। তো তোমাদের দোয়া আশীর্বাদে আমি ভালোই উঠতে পারতেছি, মানে তোমরা আবারও সাপোর্ট করো। তো আমি বান্ডেলটা পেয়ে গেছি, মানে অলরেডি বান্ডেলটা আছে, মানে কোনো রকম একরকম আছে, মানে তোমরা চাইলেও বাই করতে পারে পারবা। আমি একটা মিসকনসেপ্ট নিয়ে নিলাম, যাক গেরেনা যা করে ভালোর জন্যই করে। ওকে দেখি বান্ডেলটা কেমন। ওয়াও আছে, মানে মোটামুটি ভালোই আছে, অত খারাপও না, ভালোই আছে।